দুনিয়ার জালেম, দুনিয়ার শাসক, দুনিয়ার স্বৈরাচার মরণের পরও তাকে ভয় পায়, ঠিক কিনা বলে? মরণের পরও ভয় পায়। তার বাস্তব জীবন্ত উদাহরণ হলো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এন্তেকালের পরও এই জালেমের দলেরা জানাজা পড়তেও দেয় নাই, ঠিক কিনা বলে? ভয় ছিল না জানি কোটি জনতা একত্রিত হইয়া আমরা নিয়ে আবার উল্টাইলা। আসতে গেল, জোরে বলেন ঠিক কিনা? আবার ওনার দলের সেক্রেটারি জেনারেল সাহেব বলেছিলেন, ফখরুল সাহেব পালাবো না। তার মানে পালানোর চিন্তা এই দুর্নীতিগ্রস্ত জালেমদের মাথায় আগেই ছিল, ঠিক কিনা বলে? আর নয়তো এই কথা বলবে কেন, পালাবো না, এটা কোন দরকারটা কি? আসলে যার পিঠে যা থাকে তাই বাইরে, যে যেমন তার ধারণা। যখন ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, ফখরুল সাহেব পালাবো না, আমি রহমতপুরি লোকদেরকে ডাইকে বলছিলাম, তার কথার দ্বারা বোঝা যায় পালাইয়া যাইব। আছে না পালাইছে? এই জোরে বলেন, আছে না পালাইছে? এমন কাজ কেন করবেন? ১৬ বছর, ১৫ বছর, ১৭ বছর জনগণের খেদমত করার পরও পালাইতে হবে, এরকম জুলুম এবং দুঃশাসন কেন করবেন, ঠিক কিনা বলেন? আজকে মাহফিল হইতেছে, তাদের সময় মাহফিল করতেও কষ্ট হইত। আমি নারায়ণগঞ্জ পাগলাবাসীকে বলে গেলাম, আগামী দিনে যদি কোনো ডিসি, কোনো এসপি, কোনো ওসি, কোনো ডিএসপি মাহফিলে বাধা দেয়, তার বিরুদ্ধে দুর্বার কোন আন্দোলন করে তুলবে। নারায়ণগঞ্জে তার জায়গা হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলে? যেই দেশে পুলিশ দিয়ে হিন্দুদের পূজা অর্পণায় নিরাপত্তার ব্যবস্থা করা হয়, সেই দেশে পুলিশ দিয়ে যদি মাহফিল প্রতিহত করা হয়, মাহফিল বন্ধ করা হয়, মাহফিল বন্ধের পায়তারা করা হয়, আমরা ঐক্যবদ্ধভাবে ওই জালেমদের দাঁত ভাঙ্গা জবাব দিব, জবাব দিব, ঠিক কিনা বলে? মাহফিলে সরকারের টাকা আছে তো? আসতে কেন জোরে বলেন, আছে? পূজায় সরকারের টাকা লাগে। আসতে কেন জোরে বলেন, ঠিক না বেঠে?
আমাদের টাকা দিয়ে মাহফিল হবে, নিরাপত্তার অজুহাতে মাহফিল বন্ধ যদি কেউ করতে আসে, ওই অফিসারকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। কোন অজুহাতে মাহফিল বন্ধ হবে না। কথা ঠিক কিনা বলেন? আমার দেশে কোনো পূজা বন্ধ হয়েছে? এই মুসলমান আওয়াজ দেওয়ার হয়েছে? 92% মুসলমানের দেশে মাহফিল কেন বন্ধ হবে, তাফসীর কেন বন্ধ হবে, আলেম কেন জেলে যাবে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কেন জেলে যাবে, এটা আমরা মানতে পারি না। ঠিক কিনা বলে? আল্লাহ যেন ওই জালেমদেরকে সহি বুঝ দান করে। আর জোরে বলেন আমিন। এই যে ছাত্র ভাইয়েরা, ছোট্ট ছাত্র দ্বিতীয় শ্রেণীতে পড়ে, জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ সব পারে। আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমার দেশের মন্ত্রী উত্তরাতে একবার অনেক আগে ঈদের নামাজের 10 মিনিট বাকি আছে, মন্ত্রী সাহেব বলতেছে, ইমাম সাহেব নামাজের তো মাত্র 10 মিনিট বাকি, মুয়াজ্জিন কোথায়, আযান দিয়ে দিল না? কে মুসলমানের ঈদের নামাজে আযান আছে তো? আসতে কেন জোরে বলেন আছে? যেই দেশের মন্ত্রী ঈদের নামাজে আযান আছে না নাই এটাই বলতে পারে না, পবিত্র ঈদুল আযহার নামাজ এটা বলতে পারে না, পবিত্র ঈদুল ফিতরের নামাজ এটা বলতে পারে না, ওই মন্ত্রী যদি বলে নারী নীতিমালা ইসলামের সাথে সাংঘর্ষিক না, ওই মন্ত্রীর কথা আমার ঠেঙ্গও মানে না। ঠিক কিনা বলে? কই মুয়াজ্জিন কই আযান যে দিল না? ইসলামের কিছু জানে তো? জোরে বলেন। নিজেরা যেহেতু জানে না, এই জন্য এই দেশের 92% মুসলমানকেও তারা ধর্মের দিক থেকে, কোরআনের দিক থেকে, সুন্নাহর দিক থেকে মূর্খ রাখতে চায়। এজন্য তারা ডারউইনের থিওরি, বিভিন্ন থিওরি বলে মুসলমানের তাহযিব, তামাদ্দুন, ঈমান, আকীদা নষ্ট করতে চায়। কথা ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করে পায়ে ধরে বলবো, আমার দেশের শিক্ষানীতিতে কেউ যদি ইসলাম বাদ দিয়া কোনো কিছু করার চেষ্টা করে, আমি বলবো দীপু মনির থেকে শিক্ষা গ্রহণ করেন। এখন কিছু বুঝে তো? কি কথা বলেন না কেন? ধর্মীয় শিক্ষা আপনারা তো গাত্র দাহ কেন? আপনি ধর্মীয় শিক্ষা সংকুচিত করতে চান কেন? মাদ্রাসা শিক্ষা ধ্বংস করতে চান কেন? কারণটা কি? একটাই কারণ, এরা এই দেশের মানুষগুলিকে হাইওয়ান আর জানোয়ার বানাইতে চায়। এই কথা ঠিক না? Education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরাও মানি, আপনারাও মানেন, কিন্তু যে শিক্ষায় শিক্ষিত হইয়া ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বলে there is no God, আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি মনে করি এমন শিক্ষা মুসলমানের মেরুদণ্ড হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলে? আল্লাহর বান্দারা যেই শিক্ষায় শিক্ষিত হইয়া আপনাদের কাঙ্ক্ষিত প্রধান মেহমান কুয়াকাটা হুজুর চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমারে বলতেছে রহমতুল্লাহ লম্বা করুন যেত না, বাচ্চা কইরা আমার শরীরটা ভালো না। তা আমি বললাম হুজুর আমি মাত্র পড়ছি, আমার লম্বা বাচ্চা কোনো দরকার নাই, কর্তৃপক্ষ 5 মিনিট কইলে 5 মিনিট। আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেটা বলতেছিলাম, Education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি মনে করি ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না, যে শিক্ষা শিক্ষিত হইয়া ইউনিভার্সিটির প্রফেসর বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, যে শিক্ষা শিক্ষিত হইয়া কন্ট্রাক্টর জনগণের টাকায় ঠিকাদারি নিয়া রডের পরিবর্তে বাঁশ দিয়া দেয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ঠিক কিনা বলে? রডের পরিবর্তে বাঁশ দেয় না, দেয় না? আরো জোরে বলেন, দেখি দেয় না? এজন্য আমি বলি, Education of Holy Quran is the backbone of Muslim Ummah. গোটা দুনিয়া মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, অসুবিধা হইতেছে তো আপনাদের? হ্যাঁ, জোরে বলেন অসুবিধা? অসুবিধা হইলে আমার ডাবল সুবিধা, অনেক দূর থেকে আসছে, তাড়াতাড়ি যাবো। কিন্তু হুজুর না এলে তো ছাড়তে পারতাম না। আবার আমারে বসে তাড়াতাড়ি করেন, আমি আই পড়তেছি। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বাজারে বসে থাকেন, এত তাড়াতাড়ি অনেক দরকার কি? সব মানুষ বাজারে, দোকানে।
মনে করে যে মাহফিল উপলক্ষে দোকান লন্ডন থেকে এসে দেখে লই, কুয়াকাটার হুজুরের আদর্শ গিয়ে দেখে আগামীকাল। কি ভাই, আপনাদের এলাকায় দোকান গতকাল ছিল না? আগামীকাল থাকবে না? কুয়াকাটার হুজুর কি গতকালকে আসছে? আগামীকাল আসবে? তাহলে দোকানদারি, ব্যবসা বাণিজ্য যারা করতেছেন দোকানদার, ওনারা থাকুক, আপনারা চলে আসেন। হইতে পারে আজকের আশা, আজকের বসা নাজাতের উসিলা হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আমার ভাইজানেরা, Education of Holy Quran is the backbone of Muslim Ummah. গোটা দুনিয়ার মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা, আমরা কোরআন হাদিসের শিক্ষার কারণে জাগতিক শিক্ষা, জেনারেল শিক্ষা, এটার বিরোধিতা করি না। কারণ আমার দেশে ডাক্তার দরকার আছে না নাই? প্রফেসর দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? সব দরকার। কারণ কি, আমার কলেজে একটা ভবন হইতেছে 6 তলা, আমি কুমিল্লা যে কলেজের অধ্যাপক, তো আমাকে যদি ইঞ্জিনিয়ার বলে ভবনের কাজটা আপনি করেন, আমি পারবো? কারণ আমি ইঞ্জিনিয়ার না। অথবা আমাকে যদি আগামীকাল বলা হয়, সিভিল সার্জন যদি বলে নারায়ণগঞ্জ জেলার যে আগামীকালকে সকাল 11টায় একটা মেজর অপারেশন হবে সদর হাসপাতালে, অপারেশন আপনি করেন, পারবো তো? আসতে কেন জোরে বলেন, পারবো? কারণ আমি তো ডাক্তার না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দারা, তাহলে আমাদের ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, প্রফেসর দরকার, উকিল দরকার, জজ দরকার, ব্যারিস্টার দরকার, পাশাপাশি একদল আলেম ওলামা দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিবেন, আছে না নাই? আমার ইমামতির জায়গায় যদি আপনাকে দেওয়া হয়, ইঞ্জিনিয়ারের জায়গায় যদি আমাকে দেওয়া হয়, আমি যেমন পারবো না, ডাক্তারের অপারেশনের জায়গায় যেমন আমাকে দিলে আমার দ্বারা সম্ভব হবে না, হয়তোবা সম্ভব হইতেও পারে, কিন্তু যারা কোরআন হাদিস শিখে নাই এমন লোক যদি ইমামতির জায়গায় দেওয়া হয় পারবে তো? এবার আওয়াজ আসতে হইছে, পারবে? পারতে পারে, কারণ আপনাদের এদিকে তো 70-80 রাকাত নফল নামাজ পড়েন না।
যে এই সুরতে ইমামতির দূরের কথা, মুসল্লি হিসাবে মানা যায় না, ঠিক কিনা বলে?
সাফাবাজি দিয়ে ইমামতি করা চলবে না, কথা ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, সময় কম, আমি গড়ির দিকে যাই, ওয়াজ করবো কোন সময়, অসুবিধা হয় না তো? এজন্য একদল আলেম ওলামা, একদল মুফতি মুহাদ্দিস, দরকার আছে তো? তাহলে education of Holy Quran is the backbone of Muslim Ummah. গোটা দুনিয়ার মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। এজন্য তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। Only peace come in the world by follow the rule of Holy Quran and leading Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, দুইটা কিতাব রেখে গেলাম, একটা কিতাব কোরআন শরীফ আর একটা কিতাব হাদিস শরীফ। কিয়ামত পর্যন্ত এই দুই কিতাবকে যারা মানবা তোমাদের কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না, কেউ ধ্বংস করতে পারবে না। আমি জানতে চাই এই দুই কিতাব আপনাদের ঢাকা ইউনিভার্সিটিতে পড়ায়? আওয়াজ দিয়ে বলতে হবে, ঢাকা ইউনিভার্সিটি পড়ায়, ঢাকা কলেজে পড়ায়, নটরডেম কলেজে পড়ায়, হাই স্কুলে পড়ায়, প্রাইমারিতে পড়ায়, কিন্ডার গার্ডেনে পড়ায়, কোথায় পড়ায়? আরো জোরে বলেন, কোথায়? মাদ্রাসা। এবার আমি জানতে চাই মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী বলেন, উম্মত মানুষ মারা যাওয়ার পরে সব নেক কাজের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, মরণের পর তিনটা নেক কাজের সব চলতে থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার হলো মরণের পরও কিয়ামত পর্যন্ত যে কবরে সওয়াব চলবে, এটা হলো সদকে জারিয়া। তার মানে এই তালতলা মাদ্রাসা সদকে জারিয়া, মসজিদটা সদকে জারিয়া, নেক সন্তান রেখে গেলেন সদকে জারিয়া। আল্লাহ নবী বলেন উপকারী এলেম শিখাইয়া গেলেন, এলেমের রাস্তা তৈরি করে গেলেন, এটা হলো সদকে জারিয়া। তার মানে আল্লাহর নবী বলেন মানুষ মারা যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত যে তিনটা নেক কাজের সওয়াব কবরে চলতে থাকবে, এর মধ্যে একটা হলো সদকে জারিয়া, আরেকটা হলো নেক সন্তান, আরেকটা হলো উপকারী এলেম। আমি জানতে চাই এই তিনটা এই মাদ্রাসার মধ্যে আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহর বান্দারা, মাদ্রাসা দুই ধরনের, একটা হলো কওমি মাদ্রাসা আর একটা হলো আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসায় আমিও 5 বছর শিক্ষকতা করছি ফাজিল মাদ্রাসায়। বর্তমান কলেজে যাওয়ার আগে আল্লাহর বান্দারা, ওই মাদ্রাসার বেতন সরকার দেয়, ভবন সরকার করে দেয়, কিন্তু কওমি মাদ্রাসার ভবনও সরকার করে না, বেতনও সরকার দেয় না। কওমি মাদ্রাসা মানে এটা জাতীয় মাদ্রাসা, জনগণের সাহায্য সহযোগিতা দিয়া এই মাদ্রাসাগুলি চলে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর বান্দারা, লম্বা কথা বলার কোনো সুযোগ আমার নাই। হুজুর স্টেজে চলে আসবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করিয়া বলবো, এই মাদ্রাসায় যারা পড়ে, আপনি আপনার সন্তান আলেম বানাইতে পারেন নাই, নিয়ত করেন আমি মাদ্রাসায় 20,000 টাকা দিব, 20 বস্তা চাল দিব, 50,000 টাকা দিব, যাতে আমার চাল, আমার দেওয়া চাল খাইয়া একটা ছেলে আলেম হইতে পারে, হাফেজে কোরআন হইতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে উসিলায় নাজাতের ব্যবস্থা করে দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি আল্লাহর রাস্তায় যারা এক দিবা, আমি আল্লাহর রাস্তায় যারা একটা টাকা দান করবা, আমি আল্লাহ ওয়াদা করলাম একের বিনিময়ে তোমাদেরকে কমপক্ষে 10 গুণ বাড়াইয়া দিব। আর আস্তে কোন সুবহানাল্লাহ। দেওয়ার ক্ষমতা আল্লাহ পাকের আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমি আল্লাহ ধনী, তোমরা সবাই মিসকিন। আওয়াজ দিয়ে বলেন ধনী কে? আরো জোরে বলেন ধনী কে? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কেমন ধনী দেখো। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যখন কোনো কিছু করার জন্য ইচ্ছা করি, আমি আল্লাহর বাজেট লাগে না, এক নেকে পাশ করা লাগে না, মন্ত্রী পরিষদের অনুমোদন লাগে না, প্রধানমন্ত্রীর স্বাক্ষর লাগে না, সংসদে জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে পয়লা চিল্লা চিল্লি করা লাগে না, রাষ্ট্রপতির অনুমোদন লাগে না। আমি আল্লাহ যখন কোনো কিছু করার জন্য ইচ্ছা করি, শুধু কোন বলি সঙ্গে সঙ্গে হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহ বলে, বান্দা আমার রাস্তায় এক দিবা, আমি আল্লাহ তোমাকে কমপক্ষে 10 গুণ বাড়াইয়া দিব, 70 গুণ বাড়াইয়া দিব, 700 গুণ বাড়াইয়া দিব, 7000 গুণ বাড়াইয়া দিব। এই ওয়াদা কি আমার না আল্লাহ? জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ওই আল্লাহ তাআলা বলে, বান্দা আমার রাস্তায় এক দিবা, কমপক্ষে 10 গুণ আমি আল্লাহ তোমারে বাড়াইয়া দিব। তাই বাজান, লম্বা সময় যেহেতু আমার হাতে নাই, যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন। এই মজলিসের মধ্যে এই মাদ্রাসার বোর্ডিং এর ছাত্রদের খোরাকির জন্য, তালেবে ইলমদের জন্য মাদ্রাসার নায়েব নবী ওয়ারাসুল আম্বিয়া তৈরি হবে, হাফেজ সাহেব তৈরি হবে, মাওলানা সাহেব তৈরি হবে, মুফতি সাহেব তৈরি হবে, মুহাদ্দিস সাহেব তৈরি হবে। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দান তোমাকে যখন কবর দিয়া সব মানুষ বাড়িতে চলে যাবে, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি। আল্লাহর নবী বলে, সব মানুষ যখন মাটি দিয়া চলে যাবে, কোরআনুল কারীমটা অন্ধকার কবরে ওই মাইয়িতের মাথা বরাবর যায় হাজির হইয়া যাবে। সুবহানাল্লাহ। মুনকার নকির প্রশ্ন করবে, মান রব্বুকা, রবকে বলো, ওমান দীনুকা, ধর্ম কি বলো, ওমান নাবিউকা, নবীকে জবাব দাও। আল্লাহর নবী বলেন, কোরআনুল কারীম তখন ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, যত প্রশ্ন আমি কোরআনকে করো, আমার বন্ধু আরামের ঘুম ঘুমায়, কারণ দুনিয়ায় ঠিক মতো ঘুমাইতে পারে নাই। আজকে পাগলায় তালতলা মাদ্রাসার মাহফিল, আগামীকাল ডিআইটিতে মাহফিল, তারপরে অমুক জায়গায় মাহফিল, কেরানীগঞ্জে মাহফিল।
তারপরে বংশাল মাঠে মাহফিল, গোলাপবাগ মাঠে মাহফিল, অমুক জায়গায় তমুক জায়গায় মাহফিল, তারপরে আবার চরমোনাইয়ের মাহফিল, উজানির মাহফিল, নানুপুরের মাহফিল, তারপরে আবার আগামীকালকে আল্লাহু আকবার দ্বীন ঈমান ইসলাম এবং তাবলীগ জামাতকে বাতিলের হাত থেকে বাঁচানোর জন্য সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল আকারে মহাসমাবেশ, ওই জায়গায়ও যাওয়া লাগবে। কথা ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে ঠিক না ঠিক? রমজান মাসে লম্বা সময় তারাবির নামাজ পড়া, অল্প সময়ের জন্য ঘুমাইয়া আবার সেহরির আগে উঠা তাহাজ্জুদের নামাজ পড়া, কোরআন শরীফটা তেলাওয়াত, ফজরের নামাজ পড়া কোরআন শরীফটা তেলাওয়াত, মাগরিবের পরে কোরআন শরীফটা তেলাওয়াত, সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান, সূরা মুলুক, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, ফজিলতের সূরা তেলাওয়াত। আল্লাহর কোরআনটা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, দুনিয়ায় ঝামেলার জন্য ঠিকমতো ঘুমাইতে পারে নাই, আমার বন্ধু আজকে ঘুমায়, ডিস্টার্ব করিও না, যত প্রশ্ন আমি কোরআন শরীফে করো, আমি আমার বন্ধুর পক্ষে জবাব দিয়া দিব। এ আল্লাহর বান্দারা, এই মাদ্রাসার ছাত্ররা আপনার দেওয়া চাল খাইয়া, আপনার দেওয়া টাকা দিয়া কিতাব কিনা, তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে, কোরআন শিখবে, লাভ আসে না নাই? শুধু আখিরাতে লাভ তা না, দুনিয়ার মধ্যে কমপক্ষে 10 গুণ, 70 গুণ, 700 গুণ, 7000 গুণ আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। তাই এই মজলিসের মধ্যে কোন আল্লাহর বান্দা আছেন মাদ্রাসার বোর্ডিং এর জন্য কমপক্ষে 20 বস্তা চাল আল্লাহর হস্তে দান করবেন। আল্লাহর বান্দারা, দেরি করার কোনো সুযোগ নাই। স্বয়ং কুয়াকাটার হুজুর ফোন দিয়ে বলতেছে স্টেজে চলে আসতেছি। আমি বলার কারণে, অনুরোধ করার কারণে হয়তোবা 2, 4, 5, 7 মিনিট দেরি করতেছেন, অন্যথা এতক্ষণ চলে আসতেন। দেরি করা যাবে না, সবার আগে কে দিবেন, দাঁড়ায়া যাবেন। লম্বা।